ইউভিকা, কি রান্না করছো আজকে?
ভাত রান্না করছি।
ভাত রান্না করছো? ও বাবা, ভাত রান্না করছো, করো করো, আমাকে একটু দেবে তো? আর চার কাকে দেবে? হ্যাঁ, ও রেখে দিয়েছো থালার মধ্যে করে?
এটা।
হ্যাঁ, আর বাবা কি দিচ্ছ? মশলা দিচ্ছ?
চিনি।
চিনি দিচ্ছ? বাবা, চিনি দিয়ে রান্না করো নাকি গো? ও তাই, বাবা কি রান্না, এত সব চিনি টিনি দিয়ে রান্না করছো।
মজা দিচ্ছি।
কি দিচ্ছ? মশলা দিচ্ছ? ও বাবা, তাহলে তো হেভি টেস্ট হবে তোমার রান্না। হ্যাঁ, তা কি হয়েছে, দাও রান্না হয়েছে দাও, খেয়ে চলে যাই, আবার কোথায় খেয়ে ফেলবে, শেষ হয়ে যাবে।
মজা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কে কে আছে তোমাদের বাড়িতে দেখি? ওমা, তোমার তো এক বড় কুটুম্ব এসেছে তোমার বাড়িতে তো। তোমার দাদামণি এসে বসে আছে তোমার রান্না খাবে বলে। হ্যাঁ, তাড়াতাড়ি খাইয়ে দাও, তাড়াতাড়ি খাইয়ে দাও। কি রান্না করেছো?
তুই তুই।
ও কি কি ছুরি ছুরি, ও চুড়ি পড়বে? ও আচ্ছা আচ্ছা, তা রান্না দাদা খাবে?
দাদা কাটে।
তাড়াতাড়ি দে, আমার খিদে পাচ্ছে।
ও দাদা খাবে, আচ্ছা আচ্ছা। বাবা, ও বাবা, খাইয়ে দিচ্ছ দাদাকে? ও বাবা, খাওয়ানো হয়ে গেল? ও তাই, ও ওই থালায়, ওই থালায়, এবারে ওই থালায় আবার রান্না করবে?
এটা।
বাবা, বগুন কি কি বেগুন?
বগুন।
ও এটা কি বেলুন? বেলুন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রান্না হয়ে গেল, আমি বাড়ি চলে গেলাম।
বাবা।
হ্যাঁ ইউভিকা, তাহলে কি কি রান্না আমাকে দেবে না? আমাকে দেবে না আজকে? হ্যাঁ, আমাকে আজকে রান্না চামচ? ও ঠিক আছে, ও রান্না হলে আমাকে বলো, তাহলে আমি একটু খেয়ে আর বাড়ি যাবো।
ওটা।
তুমি এত মশলাপাতি দিয়ে রান্না করছো, বাবা।
মজা দিচ্ছি।
মশলা দিয়েছো? বাবা, দাদা খাবে?
বাবা খাবে দাদা।
আমাকে দেবে না একটু? হ্যাঁ, মশলা দিয়েছো?
মজা দিচ্ছি।
বাবা বাহ, আরও মশলা দেবে তো?
মজা দেবো।
বেশি মশলা খেলে তো পেট ব্যথা হবে। হ্যাঁ, কত মশলা দেবে বাবা? বাবা, দাদাকে খাওয়াচ্ছ?
Thank you.
আমাকে দেবে না একটু? হ্যাঁ, ও তুমি খাবে?
আমি খাবো।
তুমি আর দাদা খাবে, আর আমি খাবো না? হ্যাঁ, হাই, দুজনে খাবে?
দুটোই খাবে।
ও আচ্ছা, দাও। নাকি কাকে দেবে? ও সব দাদাকে দেবে? ও বাবা, থালার মধ্যে ঢালছো? ও কাকে দিচ্ছ? ও দাদা খাবে?
দাদা।
বাবা, দাদাই খালি খাবে আর আমি খাবো না? আমি এলাম এত কষ্ট করে, কুটুম্ব মানুষ, এত দূর থেকে এলাম। হ্যাঁ, ই বাবা, আমাকে আজকে দেবে না? ই মা, আমি শুধু মুখে বাড়ি চলে যাব, আমার তো খিদে পেয়েছে। এ বাবা, আমাকে না খাইয়ে বাড়ি পাঠাচ্ছে।
কান।
হ্যাঁ, কি কান?
কান।
কি ওটা, কি কানের দুল? ও আচ্ছা ঠিক আছে, আমাকে তো খেতে দিলে না, আমি তাহলে বাড়ি চলে যাই, কি করবো আর, আজকে কিছুই খেতে দিলে না। তোমার রান্না বান্না আজকে?
রান্না করবো
ও রান্না করবে, এখনো রান্না কমপ্লিট হয়নি?
না।
ও তাই, ও আচ্ছা আচ্ছা, আজকে সব কি সব রান্না বান্না কিছু কমপ্লিট হয়নি আজকে, ওই জন্য তো সংসারটা কিরকম আগোছালো হয়ে আছে দেখতে পাচ্ছি।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
তোমার কে খাবে? দাদা খাবে? ও ও দাদা খাবে, দাদাকে খেতে দিচ্ছে, খাচ্ছে না? ও খাও খাও গো, খাও, ও খাও খাও, দুটো খাও গো, দুটো থালা দিয়েছে, দুটো থালা খাও গো।
এটা এটা
এত যত্ন করে দিয়েছে, খাও খাও খাও। ও এবার তুমি খাচ্ছ?
ভালো ভালো।
ও বাবা বাবা বাবা, খুব ভালো খুব ভালো, ঠিক আছে।
বাটি কাটি
ভাত খাচ্ছে? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ও বাটি দেবো।
আরও ভাত দেবে?
না না, দিতে হবে না।
ও বাবা কত ভাত করবে গো, ভাত খাইয়ে পেট ফুলিয়ে দেবে তো। হ্যাঁ পেট টাইট হয়ে গেছে, ভাত আর খাবে না, অন্য কিছু বানাও, একটু চা টা চা বানাও।
মামু মেমু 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 মেমু
মামু
মেমো বানাবে? ও তা আমাকে একটু দাও তাহলে তোমার মেমো, ঠিক আছে?
না না
দেবে না? এ মা কেন, আমি আবার কি করলাম? হায়।
আনা বয়া মামু বয়া
আচ্ছা না পড়ে যাচ্ছে। ও পরে দেবে?
বই দেবো।
ও মা আমি এখন খিদে পেয়েছে, পরে দেবে না।
মেমু খাবো।
এ বাবা
যা
বলো বলো।
ঝাল লেগেছে তো দাদার, তরকারি ঝাল হয়েছে, খাবে না।
জল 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 জল।
জল দাও জল দাও জল দাও, ঝাল লেগেছে, তুমি খুব তরকারি ঝাল দিয়েছো, মশলা চাটনি দিয়ে, লঙ্কা দিয়ে চাটনি ঝাল করেছে।
মিষ্টি মিষ্টি দাও, মিষ্টি মিষ্টি।
একটু চিনি দাও, একটু চিনি দাও তরকারি দি।
মিটি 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 বাদাবে না
আমার না? হ্যাঁ ঠিক আছে, আমি চলে গেলাম।
মিটি দেবো।
চিনি দেবে? আচ্ছা চিনি, চিনি দিচ্ছ, মিষ্টি দিচ্ছ?
মিটি মিটি
ও আচ্ছা আচ্ছা, দাও দাও দাদাকে তুমি চিনি দাও, মিষ্টি দাও গো, দাও একটু দাও।
দাও
হ্যাঁ খাও খাও, ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে, খুব ভালো হয়েছে তোমার রান্না বান্না। আমাকে তো আর দিলে না, দুজনেই খাচ্ছ ভাই বোনে, আমাকে আর দিচ্ছ না, আমি চলে যাই। ও মা দাদাকে কত যত্ন বাবা, খাইয়েই যাচ্ছে খাইয়েই যাচ্ছে, আমি
তুমি খাও।
কাচি
মুখে কিছুই খাচ্ছি না, কিছুই পাচ্ছি না আমি, আমার দাঁত কামড়াচ্ছে, দাদাকে খালি দিচ্ছ। এ বাবা আমি তাহলে শুধু মুখে চলে গেলাম, টাটা।
মিটি কাচি
মিষ্টি খাচ্ছ? ও ঠিক আছে, তোমার জন্য আজকে আমি আর কিছু আনতে পারলাম না, বুঝেছো? চলে গেলাম, টাটা। কিছু দিলে না তো কিছুই দেবো না আজকে, আমাকে কিছু দিলে না তো চলে গেলাম। বাবা বা পা একদম প্লেট চেটে চেটে খাচ্ছ, বাবা খুব ভালো হয়েছে, আমাকে তো দিলেই না, আমি চলে গেলাম। ঠিক আছে টাটা, কালকে আসলে দিও।
মুন্ডু মুন্ডু
বন্ধুকে খাওয়াবে? ও আচ্ছা,
মুন্ডু কি কিবি পাচ্ছে।
বন্ধুর খিদে পাচ্ছে? তা দাও বন্ধুকে খাওয়াও। ঠিক আছে, টাটা, চলে গেলাম, টাটা। ঠিক আছে, চলে গেলাম, টাটা। বাবা কত মশলা দিচ্ছ গো, হ্যাঁ অনেক মশলা দিচ্ছ তো। হ্যাঁ কি
মিন্টি মিন্টি।
মিথ্যে দিচ্ছ খালি? খাওয়াচ্ছ বন্ধুকে, খাওয়াচ্ছ? ও আচ্ছা ঠিক আছে, বন্ধুকে খাওয়াও, আমি চলে গেলাম, টাটা।
এটা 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 বন্ধু কিবি পাচ্ছে।
বন্ধুরও খিদে পাচ্ছে?
এটা কিবি পাচ্ছে।
খিদে পাচ্ছে?
হুম।
খাবার দাও, খাবার দাও, যাও যাও।
সবাইয়ের খিদে পাচ্ছে আর আমার খিদের কথা শুনতে পাচ্ছ না। আমার খিদে পাচ্ছে বলছি কখন থেকে। বাবা বন্ধুদের কি যত্ন, কি যত্ন করে খাওয়াচ্ছে, আর আমাকেই দিচ্ছে না।
খেয়েছে।
ঠিক আছে,
দা।
ঠিক ঠিক আছে, আমি চলে গেলাম।
মাম্পু মাছ দাও, মাছ মাছ।
মা।
হ্যাঁ।